আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি শনিবারের স্বাস্থ্য পরিচর্যামূলক অনুষ্ঠান ডিপিআরসি হসপিটাল স্বাস্থ্য কথা দেখবার জন্য। প্রিয় দর্শক, আমাদের দেশে একটি খুব প্রচলিত প্রবাদ হচ্ছে, যার ঘাড় তার ব্যথা। আসলেই তাই, প্রকৃতি প্রকৃত যার ঘাড়ের সমস্যা বা ব্যথা রয়েছে তিনি কেবল উপলব্ধি করতে পারেন সেটি কতটা তীব্র এবং বেদনাবিধুর। আমাদের নিয়মিত এই আয়োজনের প্রতিটি পর্বে আমরা শরীরের নানা অংশের ব্যথা, প্যারালাইসিস, আর্থ্রাইটিস এসব সমস্যা এবং তার সমাধান নিয়ে অনেক কথা বলার চেষ্টা করি। এ পর্যায়ে আজ আমরা কথা বলবো ঘাড় ও কোমর ব্যথায় অপারেশনবিহীন আধুনিক চিকিৎসা নিয়ে এবং সংশ্লিষ্ট বিষয়ে পরামর্শ ও আলোচনার জন্য আমরা অতিথি হিসেবে আমাদের সঙ্গে রয়েছেন পেইন প্যারালাইসিস ও rehabilitation center ডিপিআরসি হসপিটালের চেয়ারম্যান, বাত ব্যথা, প্যারালাইসিস ও physiotherapy specialist doctor Mohammad Shafiullah Pradhan. Doctor Shafiullah Pradhan, অনুষ্ঠানে আপনাকে স্বাগত জানাচ্ছি। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আপনি কেমন আছেন?
ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে আমার একটি নিজস্ব ঘটনা নিয়ে আমি আপনাকে প্রশ্ন করছি। সেটা হচ্ছে একটি একটা ষোলো বছরের ছেলে, তার নাম হচ্ছে রোমেল। তার যে বুকে টিবি ছিল, টিবির ওষুধ খাচ্ছে সে, তো তার ঘাড়ে হঠাৎ করে দেখা যায় ফুলে গেছে, হাঁটাটার মধ্যে একটু অন্যরকম একটু অস্বাভাবিকতা। তো আমি তার M R I of the cervical spine করে দেখলাম যে তার একটা হাড় পুরো খেয়ে গেছে টিবিতে এবং তার যে স্পাইনাল কর্ডে এত বড় চাপ দিয়ে রেখেছে ছেলেটার গেটটাই চেঞ্জ হয়ে গেছে।
প্রবলেম হচ্ছে।
এখন এই তো টিবির ওষুধ তো খাচ্ছি, টিবির ওষুধে তো ওই হাড়টার রিপেয়ার মানে নতুন করে তৈরি হবে না। এখন physiotherapy এখানে কি ভূমিকা রাখে?
আপনাকে ধন্যবাদ। আসলে এই জাতীয় যেটা হচ্ছে আপনি যেটা বলছিলেন, এটা এক প্রকার প্যাথোলজিক্যাল কেস।
প্যাথোলজিক্যাল।
প্যাথোলজি যদি ঘাড়ে হয়ে থাকে সাধারণত টিবি থেকে যেটা মারাত্মক যে আপনার হয়তো ডিটেক্ট করে ফেলেছেন, কিন্তু যদি না হতো এটা কিন্তু আস্তে আস্তে সে প্যারালাইসিস হয়ে যেত, কোয়াড্রিপ্যারেসিস বা প্লেজি আমরা যেটা বলি, চার হাত পা অবশ্যই সে মারাও যেতে পারতো।
হুম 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 সেটি সেটি
তো যেহেতু ডিটেক্ট হয়েছে টিবি ওষুধের পাশাপাশি এখন যেটা হচ্ছে তার যেহেতু ওই জায়গাটা একটু ভালনারেবল বা দুর্বল অবস্থা, সেক্ষেত্রে তাকে আমরা সাপোর্টিভ বিভিন্ন স্প্লিন্ট ইউজ করতে পারি, যেমন সার্ভাইকাল কলার এখানে যেটা ঘাড়ে দিয়ে, এবং ব্রেস দিতে পারি, যেমন মিলওয়াকি ব্রেস, যেটা হচ্ছে ঘাড়টাকে স্পাইনটাকে সোজা রাখা।
হুম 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 আচ্ছা,
কারণ হচ্ছে সে একটু কোনো দুর্ঘটনা কিন্তু এটা ভেঙে যেতে পারে এবং খেয়ে গেছে এবং আরও দুর্ঘটনা ঘটতে পারে।
ভেঙে তো খেয়েই গেছে হাতটা।
এটা হচ্ছে তাকে ম্যানেজ করা নাম্বার ওয়ান, যে সে যেন আর এটা না বেড়ে যায়। দ্বিতীয়ত এটার কারণে ওখানে যে কম্প্রেশন আছে সেটাকে ডিকম্প্রেশন করাতে হবে, এবং ডিকম্প্রেশন থেরাপি সেটা অ্যাকর্ডিং টু রুগীর এমআরআই দেখে আমরা করি করে থাকি।
হুম হুম
এবং পাশাপাশি তার মাসেলকে স্ট্রেংথেন করতে হবে। আপনি জানেন যেহেতু মেরুদণ্ডের ঘাড়ের ওজন মানে ঘাড়টা মাথার ওজন নেয়, যেহেতু হাড়ের উপরে প্রেশার আছে, তার চারপাশের মাসেলকে অনেক স্ট্রেংথেন করতে হবে এবং স্ট্রেংথেনিং এক্সারসাইজ করাতে হবে।
সেটি প্রেশার আছে। হুম হুম
করাইলে এই সমস্যাটা আস্তে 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 ইমপ্রুভ হয়ে যাবে। পাশাপাশি যে ডিবির যে ওষুধ আছে সে ওষুধও কন্টিনিউ করবে।
সেটা তো চালিয়ে যেতে হবে।
আর যদি হ্যাঁ খুব বেশি কর্ড কম্প্রেশন হয় এবং এই physiotherapy বা থেরাপিতে মানে সঠিক থেরাপি না হয় অথবা থেরাপিতে ইমপ্রুভমেন্ট না আসে তাহলে সার্জারি করতে হবে, লাস্ট অপশন।
আচ্ছা আচ্ছা,
সেক্ষেত্রে ফ্রি এবং পোস্ট সার্জারি থেরাপি আবার করতে হবে। সার্জারি করলেই যে সে ভালো হয়ে যাবে তা না, তাকে সার্জন হয়তো ওখান থেকে কেটে ফ্রেশ করে দিয়ে আর্টিফিশিয়ালি কোনো ডিভাইস লাগিয়ে দিতে পারে। তারপরে এই যে আপনি বলছিলেন গেইটের যে সমস্যা, সেটার জন্য তাকে rehabilitation থেরাপি চালিয়ে যেতে হবে।
হুম হুম, চালিয়ে যেতে হবে।
এটা হয়তো কয়েক মাস হসপিটালে থেকে
গেটটা কি কোনো প্যারালাইসিসের পূর্ব লক্ষণ মনে করেন?
অবশ্যই পূর্ব লক্ষণ। এবং এই জাতীয় সমস্যা ঘাড়ে যদি এই জাতীয় স্পাইনে টিবি হয়ে থাকে তা থেকে গেটের প্রবলেম হবে, এটাই স্বাভাবিক এবং এটা একটা পূর্ব লক্ষণ। এটা গেট প্রবলেম থেকে কদিন পরে দেখা যাবে যদি তার সঠিক চিকিৎসা না হয় সে আস্তে আস্তে প্যারালাইসিস হয়ে পক্ষাঘাতগ্রস্ত হয়ে মারাও যেতে পারে।
হুম হুম, আচ্ছা আচ্ছা, তবে আশার বাণী তাকে শোনাচ্ছেন যে ফিজিওথেরাপির মাধ্যমেও এটা ঠিক করা যাবে,
অবশ্যই, হ্যাঁ অবশ্যই। এবং এই শুধু এটা কিন্তু অনেক সময় কোমরও হতে পারে, সেক্ষেত্রে ঘাড়েটা খুব খারাপ জিনিস।
কবর হতে পারে, ঘাটটা ভালনারেবল খুব।
হ্যাঁ বেশি খারাপ, কারণ হচ্ছে ঘাড় থেকে চার হাত পা অবশ্যই যেতে পারে, ভাইটাল অর্গান আছে আমাদের বুকে, লাংস আছে, আমাদের হার্ট আছে, হ্যাঁ
হুম হুম অনেক, এবং তার চেস্টে কিন্তু পেইন হয়, পেইনটা রেডিয়েট হয়ে যাচ্ছে চেস্টে, দুই ফুসফুসে।
হতে পারে। এটা যদি আমরা সঠিকভাবে চিকিৎসা দেয় ভালো হয়ে যাবে। আর একটা হচ্ছে কোমরে যদি হয় সেক্ষেত্রে একটু রিস্ক কম, বাট সেক্ষেত্রেও সমস্যা আছে, তার নিচে দু পা প্যারালাইসিস হয়ে যেতে পারে, প্রস্রাব পায়খানা ইনকন্টিনেন্সি আসতে পারে, মানে এই জাতীয় শারীরিক মানে বিভিন্ন মেডিকেল ইমার্জেন্সি হতে পারে যদি কোমরে হয়ে থাকে।
হুম, সমস্যা আছে।
নিয়মিত স্বাস্থ্য বিষয়ক আপডেট ও পরামর্শ পেতে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও উপরের ডান পাশের বেল বাটনটি চাপুন এবং আপনাদের অন্যান্য সোশ্যাল মিডিয়ায় এই ভিডিওটি শেয়ার করুন।
আমরা জানি আপনার প্রিয়জন আপনার জন্য কতটা গুরুত্ব বহন করে। প্রপার ডায়াগনোসিস, কনসালটেশন, পেইন ও প্যারালাইসিস চিকিৎসা, পুনর্বাসন, আমাদের সব আয়োজনই সবসময় আপনাদের জন্য চব্বিশ ঘন্টা খোলা।
আমরা চাই না আপনারা বারবার আমাদের কাছে ফিরে আসুন, তবুও আমরা আছি সব সময় সর্বদা আপনাদের পাশেই।
dprc hospital ltd, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।